নমস্কার। পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি আজকে প্রতি মাসে 1000 টাকা করে দেবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এই প্রকল্প সম্পর্কে আমরা জানব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসুন তাহলে আমরা আনন্দবাজার পত্রিকা দেখি। দেখুন, এখানে লিখেছে প্রতি মাসে 1000 টাকা দেবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এই প্রকল্প সম্পর্কে জানেন, কারা পাবেন জানুন। রাজ্যের কৃতি ক্রীড়াবিদদের আর্থিক পুরস্কার ও সম্মান জ্ঞাপনের পাশাপাশি প্রাক্তন বিশিষ্ট ক্রীড়াবিদদের মাসিক সম্মানী প্রদান করা হয়। রাজ্যের ক্রীড়া ব্যক্তিত্বদের বৃহস্পতিবার খেলাশ্রী পুরস্কার দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আলিপুরে ধনধান্য প্রেক্ষাগৃহে বিকেল 4টে থেকে ছিল ওই কর্মসূচি। রাজ্যের কৃতি ক্রীড়াবিদদের আর্থিক পুরস্কার ও সম্মান জ্ঞাপনের পাশাপাশি প্রাক্তন বিশিষ্ট ক্রীড়াবিদদের মাসিক সম্মানী প্রদান করা হয়। সেখানে সকলকে পুরস্কৃত করেন মুখ্যমন্ত্রী স্বয়ং। সেখানে তিনি বলেন, আজ 322 জন ক্রীড়াবিদকে পুরস্কার ও সম্মান জ্ঞাপন করেছে। এই সরকার অনেক সম্মান ও পুরস্কার চালু করেছে। খেলা সম্মান দেওয়া হয়। 1567 অবসরপ্রাপ্ত ক্রীড়াবিদদের মাসিক 1000 টাকা দেওয়া হলো। এটা 1 সেপ্টেম্বর থেকে কার্যকর হয়েছে। সফল খেলোয়াড়দের চাকরি দিতে নতুন আইন আনছে রাজ্য। খেলাশ্রী প্রকল্পের উদ্বোধনে ঘোষণা মুখ্যমন্ত্রীর। এদিন মুখ্যমন্ত্রী আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন খেলাশ্রী প্রকল্পে। রাজ্যের এই নতুন প্রকল্পে প্রাক্তন ক্রীড়াবিদরা মাসিক 1000 টাকা করে সাম্মানিক ভাতা পাবেন। এই দফাতেই 1567 জন প্রাক্তন খেলোয়াড়কে এই প্রকল্পের আওতায় আনা হয়েছে। গত বছরের সেপ্টেম্বর মাস থেকে মাসিক ভাতা পাবেন তারা। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।